সূরা বাইয়িনার 6-7 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে ব্যর্থ মানুষ আর সফল মানুষের পরিচয় আল্লাহ দিয়েছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। যারা কাফের, আহলে কিতাবদের মধ্য থেকে যারা কাফের, কিতাবের অনুসারীদের মধ্য থেকে যারা কাফের, ওয়াল মুশরিকিনা যারা মুশরিক, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নাম। তো এরা কারা? আল্লাহ বলে উলাইকা হুম শাররুল বারিয়া, এরা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট, সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট। সূরা বাইয়িনার 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আমি আল্লাহ তাদেরকে সৃষ্টির সর্বোৎকৃষ্ট সবচেয়ে উত্তম সৃষ্টি বলে আমি আল্লাহ ঘোষণা করি। দেখেন এদের সেরা আর কারা নিকৃষ্ট, এদের পরিচয় আল্লাহ দিলেন। সূরা বাইয়িনার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। সবচেয়ে শ্রেষ্ঠ যারা, তাদের প্রতিদান তাদের রবের কাছে চিরস্থায়ী বসবাসের জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে, সেখানে তারা চিরস্থায়ী ভাবে থাকবে অনন্তকাল, যে কালের কোনো শেষ নাই, সেখানে তারা থাকবে। এরা কারা? আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। সর্বশেষ আল্লাহ বলে এটা কেন জানো? যালিকা লিমান খাশিয়া রাব্বা, এটা এই জন্য, এটা তাদের জন্য যারা তার রবকে ভয় করে, তাদের রবকে যারা ভয় করেছে এটা তাদের জন্য। তো দেখেন উত্তম আমল এই ব্যাপারে জানলাম, উত্তম আমলকারী কারা এই ব্যাপারেও জানলাম, সর্বশ্রেষ্ঠ জাতি কারা এটা জানলাম, সর্বনিকৃষ্ট জাতি এটাও জানলাম, ব্যর্থ আর সফল কারা এই ব্যাপারে আল্লাহ ওয়া মা কানু ইউবসিরুন। এরা শোনার চেষ্টা করত না, এরা দেখতেও চাইতো না। সঠিক জিনিসটা না শোনার ভান করত, সঠিক জিনিসটা দেখেও না দেখার ভান করত। মা কানু ইয়াস্তাতিউনা সামআ, তারা শুনতে পাইতো না। ওয়া মা কানু ইউবসিরুন, তারা দেখতো না। এর মানে সঠিক জিনিসটা এরা শুনতে চাইতো না, আবার সঠিক জিনিসটা এরা দেখতো না। আসলে দেখতো না দেখার ভান করত, শুনতো না শোনার ভান করত। এবার আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার উলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। এবার দেখেন কি বলে, দেখেন, তারাই নিজেদেরকে ক্ষতি করে ফেললো, তারাই নিজেরা নিজেদের ক্ষতি করে ফেললো। তাহলে তাদের ব্যর্থতার দায়ভার নিজেদের, তারা যে ব্যর্থ তারা নিজেরাই ব্যর্থ, তো তারা নিজেদের ক্ষতি করে ফেললো। ওয়াদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, তারা যে আল্লাহর ব্যাপারে মিথ্যা রটনা করে বেড়াতো, এই মিথ্যা রটনা সেদিন হারিয়ে যাবে তাদের থেকে কিয়ামতের ময়দানে। এর মানে মিথ্যা রটনা এটা কোনো কাজে আসবে না। তো এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারটা বললেন। তো এরা হলো ব্যর্থ, সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ। এবার দেখেন কি বলে, যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, ওয়া আখবাতু ইলা রাব্বিহিম, যারা তাদের রবের কাছে বিনীতভাবে বারবার উপস্থিত হয়েছে, বারবার রবের কাছে ফিরে এসেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করলাম। হুম ফিহা খালিদুন, জান্নাতে যারা চিরস্থায়ী ভাবে থাকবে, চিরস্থায়ী থাকবে। মনে রাখবেন, জান্নাতীদের ব্যাপারে কোরআন হাদিসে যত জায়গায় চিরস্থায়ী বলছে, এটার অনুবাদ চিরস্থায়ী। অনুবাদ কি? চিরস্থায়ী। জাহান্নামীদের ব্যাপারে অনুবাদ কখনো চিরস্থায়ী হয়, কখনো দীর্ঘস্থায়ী হয়। কি হয় অনুবাদ? কখনো চিরস্থায়ী, কখনো দীর্ঘস্থায়ী। মানে জাহান্নামীদের অনেকে দীর্ঘ মেয়াদে জাহান্নামে থাকবে, আবার আল্লাহ চাইলে জান্নাতে যাবে ঈমান থাকার কারণে। এই জন্য তাদের ক্ষেত্রে অনুবাদ হয় কখনো কখনো দীর্ঘস্থায়ী, আবার কারো ব্যাপারে অনুবাদ চিরস্থায়ী। জান্নাতীদের ব্যাপারে যত জায়গায় আলোচনা, অন্য অনুবাদ না, বাস চিরস্থায়ী ভাবেই তারা যাবে। এবার আল্লাহ বলেন দল কয়টা? দুইটা, ব্যর্থ সফল। তো দেখেন কি বলে, মাথালুল ফারিকাইনি কাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসীরি ওয়াস সামি'।
এই দুই দলের দৃষ্টান্ত হলো কাল আ'মা, অন্ধের মতো, ওয়াল আসাম্মি, বধিরের মতো, ওয়াস সামি'i, যে চক্ষুষ্মান, ওয়াল বাসীরি, যে চক্ষুষ্মান, ওয়াস সামি, যে শ্রবণ শক্তি সম্পন্ন তার মতো। এর মানে মাসালুল ফারিকাইনি কাল আ'মা, এটা একটু বুঝতে হবে। এই দুই দলের দৃষ্টান্ত হলো কাল আ'মা ওয়াল আসাম, অন্ধের মতো এবং বধিরের মতো। তো যদিও এটা একসাথে আল্লাহ বলছে, আসলে এখানে অন্ধের মতো বধিরের মতো, ওয়াল বাসীরি ওয়াস সামি বলছে শেষে, চক্ষুষ্মান যে দেখে আর যে দৃষ্টি শ্রবণ শক্তি সম্পন্ন তার মতো। উদ্দেশ্য হলো কাল আ'মা ওয়াল বাসীরি আর ওয়াল আসাম্মি ওয়াস সামি'i। যেই ব্যক্তি দেখে আর যে দেখে না, যেই ব্যক্তি শোনে আর যে শোনে না, হাল ইয়াস্তাবিয়ানে মাসালা, আল্লাহ বলে তারা দুইজন কি সমান হতে পারে? আপনারাই বলেন, যে অন্ধ আর যে অন্ধ না দুইজন সমান? যে শোনে আর যে শোনে না দুইজন সমান? আল্লাহ বলে ব্যর্থ তারা হলো অন্ধের মতো, ব্যর্থ তারা হলো বধিরের মতো, সফল মুমিনরা হলো দৃষ্টি শক্তি সম্পন্ন ব্যক্তির মতো, আর হলো শ্রবণ শক্তি যাদের আছে তাদের মতো, তাদের ঠিকানা হলো চিরস্থায়ী। এইগুলো সফল মুমিন, আর ব্যর্থ যারা তাদের পরিচয় আল্লাহ এখানে বললেন।